জিবরাইল আছে, মেকাইল আছে। সামনে চলতে চলতে এমন একটা দৃশ্য দেখলেন, কিছু মানুষ যারা তাদের বোঝার কারণে উঠে দাঁড়াইতে পারতেছে না। মানুষ বহন করতে পারে দশ কেজি, তাকে যদি পঁচিশ কেজি চাপিয়ে দেওয়া হয় সে কি সোজা হয়ে দাঁড়িয়ে দাঁড়ায়া থাকতে পারবে? জোরে বলেন, দাঁড়ায় থাকতে পারবে? পারবে না। তাহলে যে যতটুকু বহন করতে পারে তাকে ততটুকু দিলে সে সোজা হইয়া দাঁড়াতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কিছু মানুষের মাথার উপরে একের পর এক বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ইয়া আখি জিবরাইল মান হাউলাই, হ্যাঁ ভাই জিবরাইল, ওই যে একটা অপরাধীদের শাস্তি দেখা যাচ্ছে, ওরা কোন অপরাধ করেছে আর কি কারণেই তাদের এই শাস্তির মধ্যে লিপ্ত লিপ্ত করা হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরাও আপনার উম্মতের অন্তর্ভুক্ত। হাউলা মিন উম্মাতিক, এরাও আপনার উম্মতের অন্তর্ভুক্ত। এদের অপরাধ হলো উতুমিনা খানা, এদের অপরাধ হলো আমানতের খেয়ানত করা। এরা দুনিয়াতে আমানতের খেয়ানতদার ছিল, আমানতের খেয়ানত করত, ওয়াদা রক্ষা করত না, আমানতের খেয়ানতকারী এরা। এরা কি করছে? দুনিয়ার মধ্যে মানুষের মানুষ তাদেরকে বিশ্বাস করে আমানত রেখেছে আর সেটাকে নিজের মনে করে ব্যবহার করেছে, টাইম টু টাইম ফেরত দেয়নি, অনেকে দেয়ই নাই, বিভিন্ন কায়দা কৌশলে ছলে বলে মেরে দিয়েছে। এরা হলো সেই সম্প্রদায় যারা অপরের হক আমানত হিসাবে গ্রহণ করে ঠিকমতো আমানত ফেরত দেয় নাই। এরা সেই জাতি, সেই সম্প্রদায়, আপনার উম্মতের ওই অন্তর্ভুক্ত এরা। তাদেরকে এই যে বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, এরা সোজা হয়ে দাঁড়াতে পারতেছে না। আর যখন সোজা হয়ে দাঁড়াইতে পারতেছে না, পিছন থেকে পেটোয়া বাহিনী বাড়ি দিচ্ছে পাছার উপরে, কিছু আছে মাথার উপরে বোঝা চাপিয়ে দিচ্ছে একের পর এক, এ দাঁড়াইতে পারতেছে না, পিছন থেকে পিটাইতেছে। ও পিছন থেকে পিটাইলে কি দাঁড়াতে পারবে? পারবে না। এইভাবে কিয়ামত পর্যন্ত তার শাস্তি চলতে থাকবে। এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমরা যারা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ যারা আমাদেরকে বিশ্বাস করে, ভালোবাসে, আমানত তো তাদের কাছেই রাখে যাদের প্রতি অধিক আস্থা আছে। কথা ঠিক কিনা? তো এই আস্থার বরখেলাপ যেন তাদের সাথে না করি, গাদ্দারি যেন তাদের সঙ্গে না করি। যারা এরকমের বিশ্বাসের সাথে গাদ্দারি করবে, আমানতের খেয়ানত করবে, ওয়াদা ভঙ্গ করবে, তারা যেমন হাদিসের ভাষায় মোনাফেক, আয়াতুল মুনাফিকে সালাসা, ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা। আয়া মুনাফিকের আলামত হলো তিনটা। মুনাফিক সবসময় মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা কথা বলে, আর মুনাফিক ওয়াদা রক্ষা করে না, ভঙ্গ করে, মুনাফিক আমানতের খেয়ানত করে। তো হাদিসের মধ্যে মুনাফিকের পরিষ্কার তিনটা আলামত বলা হয়েছে। এরা কথায় কথায় মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, আর ওয়াদা ভঙ্গ করে। রসুলকে দেখানো হলো আমানতের খেয়ানতকারীর কি শাস্তি।